আসসালামু আলাইকুম বরিশালের জনগণ, বাবাকে কেমন আছেন? মুই কিন্তু একসের ভালো আছি। আর মোর বরিশালের বাইরে ভাই ও বোনের আপনারা বাবাকে কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাইয়ে দেবেন। যারা আমার ভিডিওটা ইউটিউব চ্যানেলটা দেখতে আছেন হ্যাঁ অবশ্যই আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজাই দেবেন। আর যারা আমার ফেসবুক পেজ দিয়ে দেখতে আছেন হ্যাঁ অবশ্যই লাইক করে দিবেন। চলেন বেশি কথা না কইয়ে মূল টপিকে যাওয়া যাক। আজকে সকালবেলায় উঠতেই মনে করেন যে দোকানে চলে গেলাম। দোকানে যাইয়ে এই পর দোকানে কিছু জিনিসপাতি কিনে নিয়ে এসেছি, কারণ কাল গো আমার শ্বশুরে আমার লইগে মনে করেন এক কেজি চিংড়ি মাছের মতো পাড়াই দিছিল। চিঙ্গুর মাছ পাড়াইছে তো পাড়াইছি, হের লাগে মনে করেন একা সুন্দর করে কুটতে মুটে এবার পাড়াইছে, কারণ হে জানে যে আমি ভালো মতো কাটতে জানি না, এলিগে একাল কুটতেই পাড়াইছি। কিন্তু মুই মনে করছিলাম যে কুটতে পাড়াই না, মোর তো আর মন টন খারাপ হয়ে গেছে যে কেমনি এগুলো কোন আমার একসাথে হাত চুল গাইছে ইঙ্গুর মাছ কুটলে, মনে করেন খুললেই দেই যে কোডা, এককালে মনে করেন খুশি তার তো আর হয়ে গেলাম। সেই এরপর মনে করেন যে পেঁয়াজ তারপর টমেটো কাটতে হে পর ই করে লইলাম। আর এই যে মাছের মধ্যে মনে করেন ভালো মতো মশলাগুলো মিলেই লইলাম, যাতে মনে করেন যে মশলাগুলো অনেকক্ষণ রাখলে যাতে মশলাগুলোর মধ্যে ঢোকে, মশলাগুলো যাতে মধ্যে ঢোকে এর লিগে মনে করেন ম্যারিনেট করার লেগে অনেকক্ষণ ধরে মনে করেন যে এইটার বা মশলাটা মাইকে এরপর রাইখে দিয়েছিলাম। আর আমি মনে করেন হেই এরপর আবার ওই পেঁয়াজটা ওগুলো ভাজি, কত কাম মনে করেন। আপনারা যারা মনে করেন মোর মতো করে রাঁধতে চান বুঝছেন, হেরা কিন্তু অবশ্যই রাঁধতে পারেন। আবার আপনারা মনে করেন না যে মুই একালে ভালো শেফ, মুই কিন্তু ভালো না, মুই রাঁধতেই জানি না। আমি যা রান্ধি হ্যাঁ যদি মানুষে খায় হ্যাঁ মনে করেন যে মানুষ আমার গাইলেই দিয়ে যাবে, কিন্তু এরপরে মোর ঘরের মানুষে মোরে কিছুই কয় না, কারণ কি কইবে বুঝে তো হেরা যে আমি রাঁধতে জানি না। এরপরও মনে করেন এই দুই বছর আমি অনেক কিছু রান্না করা শিখছি, কিন্তু শিখছি ঠিকই, কিন্তু হয়তো একদিন মরিচ বেশি দিমু, একদিন জাল বেশি দিমু, একদিন লবণ বেশি দিমু, একটা দিন আমার পারফেক্ট ভালো মতো রান্না হয় না। যেই দিনকা মনে করেন যে আমার আম্মা জানে মনে করেন লবণ টবণ দেখিয়ে দেয় হেন্নে গো একটুখানি ভালো মতো রাঁধতে পারি, এছাড়া মনে করেন রাঁধতে পারি না। তাই দেখেন কড়াইটা বয় দিয়ে এরপর তেলটা দিয়ে দিয়ে তেলের মধ্যে আবার জিরে দিছি আর ফোড়ন আছিল ফোড়ন দিয়ে দিছি বুঝছেন না। এরপর পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটা ভালো মতো ভাজতে হইবে তেলের উপরে। তা আমি আবার মনে করেন ভালো মতো তেলের উপরে এই পেঁয়াজটা ভাজিয়ে নিতেছি একালে যতক্ষণ পর্যন্ত মনে করেন ওই যে মাথাটা না নইবে পেঁয়াজের এতক্ষণ পর্যন্ত লাড়তেই থাকবেন। লাড়তে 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 যখন দেখবেন যে একালে নুইয়ে ইয়ে পড়ছে, যে এখন মনে করেন যে দেওয়া যাবে এখন আপনার দিকে চায় না পেঁয়াজে, এই সময় মনে করেন যে টমেটোটা দিয়ে দেবেন। টমেটোটা দিয়ে লাড়াচাড়া দিলে যতক্ষণে না সিদ্ধ হবে ততক্ষণে মাছ দেবেন না। তাই মুইটা আবার অত ভালো রান্না টান্না করতে জানি না, পরে যা পারি তাই মনে করেন অনেক। তবে জানেন মুই কাম করতে না পারি হাতে কি সারাদিন মনে করেন যে কামের পিস লাগিয়েই থাকা লাগে, এমন একটা অবস্থা, কি যে অবস্থা, কাম মনে হয় ঠিক মতো দিক দক্ষিণ করে করতারি না, এলিগে মনে হয় যেন কাজে একসের ভুল হয় একসের ভুল হয়। তাই মুই তো মনে করেন কয়েকদিনের মধ্যেই বাংলাদেশে আইতেছি, এই কারণে মনে করেন যে ঘর দুয়ার ভালো মতো পরিষ্কার করে ধুয়ে যাইতেছি। এরপর থালবান্ড বাড়ি যে যা মনে করেন যে ব্যবহার করা লাগবে না, হ্যাঁ মনে করেন একেবারে ধুইয়ে ভালো মতো উপরেই ধুয়ে যাইতেছি। খালি যেইগুলো যেইগুলো ব্যবহার করবে সেইগুলো সেইগুলো মনে করেন যে মুই নিচে ধুয়ে যাবো, এছাড়া সব উপরে উঠেই ধুয়ে যাবো। নাহলে মনে করেন সব থালবান্ড বাড়ি একেবারে ল্যাপটাই জেপটাই থুইয়ে দেবে। আমি আবার এই একটু পছন্দ করি না। হ্যাঁ, আপনারা আবার মোর রান্নাঘরটার বিশ্রী দেখে কিছু মনে করেন না, বুঝছেন? কারণ মোর রান্নাঘরটা অনেক ছোটো, মুইও ছোটো মানুষ, মুই রান্নাঘরও নিয়েছি ছোটো, এর লিগে মনে করেন যে সব কিছু আমার রান্নাঘরের মধ্যে পড়ে, যা আমায় তাই মনে করেন যে এর মধ্যে দেখলেন মাছটার ভালো মতো একটা বাজা দিয়ে হেইয়ে পর মনে করেন মনে করেন পানি একটু দিয়ে দিছি, ওই যে যেইটার মধ্যে ম্যারিনেট করছিলাম সেইটার মধ্যে পানিটা ধুয়ে দিয়ে দিছি মনে করেন। এরপর পাঁচ মিনিটের লগে ডাইকে দিছিলাম, ডাইকে তো দিছি, মুই তো আর জানি না পানি বেশি হয়ে গেছে। দেখেন কতখানি পানি হয়েছে, ইয়ে যদি মানুষে দেখে কবে কি রান্ধম না আরও কিছু। আর কি করার আছে, মনে করেন বারে বারে ডাইকে দিয়ে ভালো মতো চিংড়ি মাছটার মধ্যে মনে করেন যে সিদ্ধ করে হেয়ার পর মনে করেন যে একেবারে হুগনা হুগনা করে এলাম। তাই আর একটা কথা, জীবনে আপনারা কোনো সময় কোনো মানুষকে বিশ্বাস করবেন না, বুঝছেন? আপনার বন্ধুরূপী যে মানুষগুলাই আপনার শত্রু হয়ে যাবে আপনি নিজেও জানবেন না। এমন একটা মনে করেন যে ই বেশি তো মনে করেন যে বান্ধবীকেও বেশি ই করবেন না, তাহলে কিন্তু আপনার মনে করেন জামাইরে কাইটে লইয়ে যাবে। যেমন মনে করেন এখন দেশে দেখেন না একটা চলতে আছে, নিজের বান্ধবীর জামাইয়ের লগে একালে পিরিত করে বান্ধবীর জামাইয়ের লগে বিয়ে বই হেলাইছে, আর বান্ধবীটা এখন কষ্টে কত ই করতে আছে, আর ওগুলা ইয়া নির্লজ্জের মতো এরপর মনে করেন যে এককালে ক্যামেরার সামনে ইহারা ব্লগ ভিডিও শুরু করে। ওকে যদি লাজ লজ্জা থাকতে হলে কোনোদিন ওরা মনে করেন আইয়া আবার এই ভিডিও করা শুরু করতে না। তাই দেখেন মোর কিন্তু রান্না শেষের প্রায় আইয়া পড়ছে, আমার ই শুকিয়ে গেছে একেবারে ডাইরেক্ট। তাই মোর রান্না কিন্তু একেবারে শেষের পথে আইয়ে পড়ছে। তাই এর লিগে মনে করেন মোর ভিডিওটাও শেষ করবো, কারণ আপনারা কিন্তু বিরক্ত হয়ে যাবেন দেখতে দেখতে, হ্যাঁ মুই জানি। তাই আর বেশি কথা না বাড়াইয়া ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।